নমস্কার, আমার নাম দেবাশিস গড়ই। আমি সন্মুখা এগ্রি এগ্রিটেক লিমিটেড কোম্পানির পক্ষ থেকে মার্কেট ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ পদে কর্মরত। তো আজকে আমি এসেছি একটা প্রান্তিক চাষি ভাইয়ের কাছে। তো বসুদা দানা একটা ডেমো করেছিলাম। তো বসুদা দানা দানা যে ডেমো করেছিলাম, আমি ডাইরেক্ট ও আহ, আমার যে চাষি বন্ধুর কাছ কাছ থেকেই শুনে নেবো যে উনি কী রেজাল্ট পেয়েছেন। আচ্ছা ঠিক আছে, তার আগে আমি আমি জেনে নেবো ওনার নাম, ঠিকানা এবং গ্রামের নাম। দাদা, আপনার নামটা বলুন।
আমার নাম গঙ্গাধর দাস, বাড়ি বাহাদুরপুর।
একটু আগে আসুন, নাম বলুন। আর বলেছেন?
উম, নাম বলিস তো, নাম গঙ্গাধর দাস।
আচ্ছা, তো এরপরে আপনি যে এই ওষুধটা যে মেরেছিলেন, এই বসুদা দানা যে মেরেছিলেন পনেরো দিন আগে, তো আপনি কি কাজ পেয়েছেন ওটা একটু বলবেন, একটু জোরে বলবেন।
মোটামুটি ভালোই পেয়েছি, তবে আগের থেকে গাছ অনেকটা সেরেছে এবং আরও আশা করি আরও ভালো হবে।
পাশকাঠি ভালো ভালো হয়েছে, শেকড়ও ভালো ভালো হয়েছে, গাছের গ্রোথও ভালো এসেছে।
হ্যাঁ, মোটামুটি। হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনি যে এই যে কাজটা পেয়েছেন, এত সুন্দর কাজ পেয়েছেন, আপনি আরও দু পাঁচটা চাষির সঙ্গে আহ, চাষিকে বলবেন, এটা এটা বলে বলবেন তো আর তারাও তারা উপকৃত হবে এটা মেরে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, ঠিক আছে, thank you, ধন্যবাদ।
হুম, ধন্যবাদ।